আরেকটা আমল বলে দিই নবী করিম সাল রাতের সুরা মূল তেলাওয়াত করতেন কোন সুরা এটা কোন সুরা তেবার ওকেলি নেদি হিন কয়টা আছে তিরিশটা আছে নবীজি বলেছেন সাল আলাইহি সাল্লাম এই সুরা আপনাকে কবর রাজাব থেকে বাঁচাবে সব কবর রাজাব থেকে তো ভাই বাঁচা খুব সহজ নাকি আমাদের মধ্যে এমন কেউ নাই শোনেন আমাদের মধ্যে এমন কেউ নাই আলেম জালেম মুফতি মুহাদ্দেশ রাজনৈতিক নেতা পলিটিশিয়ান বিরোধী দল জাতি তারপরে যে সরকার দল যে আছে না কেন কবরের শাস্তি ফেস করবেন এমন একটা মানুষ নাই কেউ নাই পৃথিবীতে এই যে আপনি দেখছেন ওই যে কি ইসরায়েলের প্রধানমন্ত্রী ওই রাশিয়ার প্রধানমন্ত্রী ওই চায়নার সভ্যতা পশ্চিমা সভ্যতা এমন কেউ নাই পৃথিবীতে এখন যাকে কবরের শাস্তি ভোগ করতে হবে না আছে সবচেয়ে লঘু শাস্তি মানে লঘু চাপ এটা বলতে গেলে আসলে আমি ভাষা হারাই ফেলি তারপরে বলছি আল্লাহকে আমাদের সবাইকে হেফাজত করুন আমিন এখন সাহাবির নাম সাদ বিন মোয়াজ কি নাম নবী করিম সাল্লামের সাথে একদম ডান হাত হয়ে যুদ্ধ করেছেন দীর্ঘদিন বদর তিনি বীর সেনা উহুদের বীর সেনা ঠিক আছে খন্দকের যুদ্ধেও বীর বিক্রমে যুদ্ধ করেছেন তিনি আনসার সাহাবি একদম মদিনার মদিনার নেতা নেতা সাহাবি সব স্বাহাবিক কিন্তু একরকম নন কেউ ছিলেন নেতৃস্থানে স্বাভাবিক তিনি ছিলেন একজন নেতৃস্থানে স্বাভাবিক ঠিক আছে সাত বিন নোয়াজ কেউ এত ভালোবাসতেন তাকে এত ভালোবাসতেন যে তাকে নিজের মনে করতেন যে বিন নয়াজ আনসাররা আমাদের আমার নিজের চারটাখানি কথা এই স্বাহাবীর খন্দকের যুদ্ধে এই যে হাতের এই দিকে সম্ভবত হাতের এই রগের মধ্যে একটা তীর এসে লাগে এখানে এবং তীরটা তিনি বের করতে গিয়ে রগটা ছিঁড়ে যায় এরপর ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয় চিকিৎসা করে করে রক্ত বন্ধ করা যায় নাই এবং এই রক্তের প্রবাহিত রক্তেই আল্লাহর ইচ্ছায় তিনি শাহাদত বরণ করেন তিনি করেন ব্যথিত হন মানে মনটা তার খুব নরম হয়ে যায় জন্য তো এই সাহাবীর যখন জানাজান নামাজ পড়ানো হচ্ছে নবীজি বলছেন সত্তর হাজার ফেরেস্তা তার নামাজে অংশ নিয়েছে এই সাহাবিকে যখন কবরে শোয়ানো হয়েছে নবী করিম সাল্লাম পরে জানিয়েছেন কবরের যে মৃদু চাপ সাদ বিন মুওয়াজ রাদিয়াল্লাহু আনহুর কবরেও সেই মৃদু চাপ দেয়া হয়েছে আমি কি বুঝাতে পারলাম ভাই আমাদের কোনো দাম আছে এখন এখনকার পলিটিশিয়ানদের কোনো দাম আছে এখনকার সমাজ নেতার কোনো দাম আছে এখনকার সুৎখোরদের কোনো দাম আছে এই ঘুষখোর দুর্নীতিবাজদের কোনো দাম আছে আমরা যারা কাঠমোল্লা হয়ে আসি আমাদের কোনো দাম আছে যদি কবরের শাস্তি তাকে না ছাড়ে প্রশ্নোত্তর পর্ব তাকে না ছাড়ে আমরা পার পাবো নবিকাম বলছেন সুরা মুলক তেলাওয়াত করো রাতের বেলা ইনশাআল্লাহ সুরা মুলকের তেলাওয়াত কবর আজাদ থেকে তোমাকে বাঁচান